বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ কিছু সেটিংস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো যারা আমার কাছ থেকে এই ভোল্ট ক্যাপাসিটি টেস্টারটা বা ভোল্ট মিটারটা আমার কাছ থেকে যারা নিয়েছেন, তাদের বেশিরভাগ ভাইরে ভাইদের একটাই সমস্যা যে এই মিটারটা থেকে আপনারা সঠিকভাবে আপনাদের ব্যাটারির পার্সেন্টেজ পরিমাপ করতে অসমর্থ হচ্ছেন বা সঠিকভাবে সেটিংস না করার কারণে আপনারা এটার থেকে সঠিক পরিমাপ নির্ণয় করতে পারছেন না। যেই কারণে আপনারা এত টাকা দিয়ে এই ডিভাইসটা সংগ্রহ করছেন, সেটার থেকে কোনো রেজাল্ট আপনারা পাচ্ছেন না। তো কিছু কিছু ভাই যারা আমাকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে আমার কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে আমি আপনাদের সমস্যার সমাধান করেছি এবং যারা এই পণ্যগুলো আমার কাছ থেকে নিচ্ছেন এবং সেটিংস করতে না পেরে এটার সম্পর্কে এটার যে উপকারিতা সেই উপকারিতাটা পাচ্ছেন না, তো তাদের যাতে তারা যাতে সঠিকভাবে এটার সৎ ব্যবহার করতে পারেন এবং এটা সঠিকভাবে সেটিংস করতে পারেন সেই উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। তো অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা কিনেছেন তারা দেখবেন এবং যারা কিনতে চাচ্ছেন তারাও এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমাকে ফোন করে আপনাদের কোনো কিছু আর জিজ্ঞাসা করতে হবে না বা ভিডিও কলের মাধ্যমে কোনো সমাধান আপনাদেরকে আমার দিতে হবে না। তো মূলত প্রথমে সর্বপ্রথমে এই ভোল্ট মিটারটা সেট করার আগে আপনাদেরকে জানতে হবে যে আপনারা যে ব্যাটারিটা ব্যবহার করছেন সেই ব্যাটারিটা কত ভোল্টে হচ্ছে ফুল চার্জ ধরা হয় এবং কি ধরনের ব্যাটারি আপনারা ব্যবহার করছেন সেটা সম্পর্কে আপনাদের একটা ধারণা প্রথমে নিতে হবে। যদি না জেনে থাকেন অবশ্যই আমাকে ফোন করে জেনে নেবেন এবং যারা জানেন তারা তো খুব ইজিলি সেট করতে পারবেন। তো প্রথমত আমি বলি, যারা এই ধরনের পানি ব্যাটারি ব্যবহার করছেন, লিড অ্যাসিড ব্যাটারি, এবং যারা অটো রিক্সা বা ভ্যানের পাউডার ব্যাটারি ব্যবহার করেন, তারা মূলত এই ব্যাটারিগুলোকে বারো পয়েন্ট সাত বা বারো পয়েন্ট আটে ফুল চার্জ ধরা হয়, মানে একশো পার্সেন্ট চার্জ ধরা হয়, এবং দশ পয়েন্ট পাঁচ মানে সাড়ে দশ ভোল্টে ডিসচার্জ বা লো কাট যেটা বলা হয় ওইটা ধরা হয়। তো মূলত যারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, lithium iron phosphate battery, lithium iron phosphate ব্যাটারিগুলো হচ্ছে তেরো পয়েন্ট ছয় ভোল্টে হান্ড্রেড পার্সেন্ট চার্জ ধরা হয় এবং এগারো পয়েন্ট আট বা বারো ভোল্টে আপনারা ওটাকে লো চার্জ বা ডিসচার্জ ধরতে পারেন। তো এইটা ধরে হচ্ছে আপনাদেরকে এই মিটারটা সেট করতে হবে। তো প্রথমে দেখুন আমার কাছে একটা লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে। যারা সোলার ব্যাটারি বা আইপিএস ব্যাটারির সাথে এটাকে সেট করতে চান তাদেরকে আমি একটু বলি, তারা হচ্ছে এটা ফলো করবেন। তো বন্ধুরা দেখেন, প্রথমে আপনারা এই মিটারটাকে একটু ভালো মতো দেখবেন। এই মিটারটাই হচ্ছে আমাদের কাজ। এখানে মিটারের সাথে দুইটা সেট বাটন দেওয়া রয়েছে। তো এই উপরের যে সেট বাটনটা, এটা চেপে ধরলে মেইন যে মেনুগুলো আছে সেগুলো চেঞ্জ হবে এবং নিচের এই বাটনটার মাধ্যমে কিন্তু আপনারা কিছু কিছু জিনিস মানে যে লেখাগুলো আছে সেগুলো পরিবর্তন করতে পারবেন। তো প্রথমে আমাদেরকে সেট বাটনটা দু সেকেন্ড চেপে ধরে রাখতে হবে, তাহলে আমাদের অপশনগুলো আসবে, মেনু মেইন যে মেনুগুলো আছে সেগুলো আসবে। প্রথমত একটু চেপে ধরি, চেপে ধরলাম, দেখেন এখানে অপশন আসতেছে। পরের অপশনে আসলাম, তারপরের অপশনে আসলাম, তারপরের অপশন। এই চার নম্বর অপশনটা যেখানে দেখেন এখানে ছয়টা জিরো আছে, তিনটা জিরো হচ্ছে আপনার হলুদ, তিনটা জিরো হচ্ছে সাদা। তো এই যে এখানে যে হলুদ জিরোগুলো আছে এখানে আমাদেরকে লিখতে হবে দশ পয়েন্ট পাঁচ। তো আমার চার্জ কন্ট্রোলারে যেহেতু এগারো ভোল্টে লো কাট করা আছে সেহেতু এখানে আমাকে এগারো ভোল্ট লিখতে হবে এবং ফুল চার্জের অপশনে আমাকে এখানে লিখতে হবে বারো পয়েন্ট আট ভোল্ট। তো এখন কি করব, এই নিচের বাটনটা একটা চাপ দিব। দেখেন এখানে লিখতে হলে এখানে একটা চাপ দিলে এখানে এক হয়ে গেল। আপনারা যদি আটচল্লিশ ভোল্ট বা চব্বিশ ভোল্টের ব্যাটারি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ওই চব্বিশ করতে পারেন, তিরিশ করতে পারেন, সবকিছু এখানে সেটিংস কিন্তু এখানে সুন্দর মতো দেয়া আছে। তো প্রথমে আমি এখানে আমি এক করব এবং এরপরে এই বাটনটাকে, এই নিচের বাটনটাকে চেপে ধরে এই এই অপশনটাতে অপশনটা চেঞ্জ করতে হবে। দেখেন এখানে একটু চেপে ধরি, এখন এখানে লাফাচ্ছে, এখন এখানে আমি এক করে দেবো এগারো, এবং এর পরের অপশনে চলে যাওয়ার জন্য আমাকে আবার এটা চেপে ধরতে হবে। যেহেতু আমি এগারোই রাখবো সেহেতু আমাকে এই বাটনটার আমার আর কোনো পরিবর্তনের আর কোনো প্রয়োজন নেই সংখ্যাটি, তার জন্য আমি আবার চেপে ধরে পরের অপশনে চলে যাব। তো দেখেন এখানে আমার একটু পরিবর্তন করতে হবে, এখানে বারো লিখতে হবে, তার জন্য আমি এক লিখলাম এবং পরে আবার চেপে ধরলাম, এখানে দুই করলাম এবং পরে আবার চেপে ধরে পরের অপশনে চলে যাচ্ছি। এখান থেকে আমাকে আট করতে হবে, আট। তো এখানে আর কোনো কাজ আমার নেই, সবকিছু শেষ, কোনো কিছুই সেট করতে হবে না। এখানে জাস্ট সেট বাটনের উপরে আমাকে একটা চাপ দিতে হবে, একটা চাপ দিয়ে ছেড়ে দিতে হবে, জাস্ট একটা চাপ দিতে হবে, একটা। দেখেন একটা চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দাঁড়িয়ে গেল। যখনই দাঁড়িয়ে যাবে তখনই কিন্তু আপনাদের সবকিছু সেটিং হয়ে যাবে। তো আপনারা এটা ফলো রাখবেন। ওখানে ওই সেট বাটনটা সেট করার সময় অনেকে চেপে ধরে রাখেন বেশিক্ষণ, তার জন্য কিন্তু ওখানে সেটিং হয় না, আবার মেইন মেনুতে চলে যায়। তো এটা চেপে ধরে সেট করার পরে আপনারা এই মেন সেট বাটনটাকে আবার চেপে ধরবেন, দেখবেন পাল্টিয়ে পাল্টিয়ে অপশনগুলো পাল্টিয়ে দেখবেন যে এখানে সেট হয়েছে কিনা। দেখেন আমার এখানে কিন্তু সেট হয়ে গেছে। তো সেট হয়ে যাওয়ার পরে আর কোনো কাজ নেই, এটাকে আপনারা মেন মেনুতে নিয়ে চলে আসবেন। এখানে আর কোনো কাজ নেই।
এখন আপনাদের ব্যাটারিটা যখন, আমার ব্যাটারিটা এখন চার্জিং অবস্থায় আছে, তার কারণে এখানে চোদ্দ পয়েন্ট চার ভোল্ট উঠে আছে। যখন সন্ধ্যা হয়ে যাবে, চার্জিং যখন শেষ হয়ে যাবে, তখন রেস্ট অবস্থায় আমার ব্যাটারিটা কিন্তু বারো পয়েন্ট আট বা তেরো পয়েন্ট, মানে বারো পয়েন্ট আটের উপরে থাকলে হান্ড্রেড পার্সেন্ট চার্জ দেখাবে এবং বারো পয়েন্ট আটের নিচে যত নামতে থাকবে তত কিন্তু এটার চার্জ আস্তে আস্তে কমতে থাকবে এবং আমি সঠিক পরিমাপটা কিন্তু এই মিটারটার মাধ্যমে নিতে পারবো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই প্রোডাক্টগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও W W W dot power of Bangladesh dot com লিখে গুগল সার্চ করেও কিন্তু আমাদের সোলার রিলেটেড সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি।